আমি আলু ভাজি করার জন্য এভাবে আলুটা কেটে নিছি। অল্প লবণ অ্যাড করে দিব। এই লবণ দিয়ে হাইনা খেয়ে দিব দু মিনিটের মতো। তেল দিয়ে দেই। আলুটা দুই মিনিট রাখার পরে আমি ধুয়ে নিছি। খালি হলুদ দিব আর লবণ দিব। এইভাবে আমি আলুটা ভাজা নিব। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। লবণ দিয়ে মাখানোর জন্যে একটা আলু ভাঙ্গে নাই, দেখেন একবারে ঝরঝরা।